আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে গুছালোভাবে আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারীমের সূরা আহজাবের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তারপরে আর কোন নবীর আগমন ঘটবে না এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লামের একটি হাদিস আছে সুনান আবু দাউদের মধ্যে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে আমাদের প্রিয় নবী সাল্লাম বলেছেন, আমার পরে তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব হবে এবং প্রত্যেকে মিথ্যা নবুয়তের দাবিদার হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাদিসের শেষ পর্যায়ে আমাদের প্রিয় নবী সাল্লাম বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে আর কোনো নবীর আগমন ঘটবে না। তাহলে কোরআনে কারীমের আয়াত এবং হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর মোহর মেরে দিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে কিয়ামত পর্যন্ত যে সমস্ত লোকেরা তাদেরকে নবী বলে দাবি করবে তারা নিঃসন্দেহে মিথ্যাবাদী এবং তারা মিথ্যুক বলে বিবেচিত হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই আয়াতে কারিমা এবং হাদিসের সমন্বয়ে আমরা এই প্রসঙ্গটি টেনে আনতে পারি। আমাদের সমাজে বিভিন্ন সময় আলোচনা হয় মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর বিষয়ে, কেননা মির্জা গুলাম আহমদ কাদিয়ানী নিজেকে সর্বশেষ নবী বলে দাবি করেছে। তার এই দাবিটি ভুল এবং মিথ্যা। সে নিজেও ঈমান হারিয়েছে, তার অনুসারীরাও তাকে বিশ্বাস করে ঈমান হারিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর যেরকম ভাবে ঈমান না আনলে, এক আল্লাহ বলিয়া বিশ্বাস না করলে কোনো মানুষ মুসলমান থাকতে পারে না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ বলে বিশ্বাস না করলেও কোনো মানুষ মুমিন থাকতে পারে না, কোনো মানুষ মুসলমান থাকতে পারে না। এই জন্যই তো ইহুদিরা ইহুদি হয়েও তারা আল্লাহ বিশ্বাস করে, তবুও তারা মুসলমান নয়, তবুও তারা মুমিন নয়। এরকম ভাবে খ্রিস্টানরাও, আরো বিভিন্ন ধর্মাবলম্বীরা যারা আছেন, একমাত্র মুসলমানরাই এক আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী বলিয়া বিশ্বাস করেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী, সকল রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত বলিয়া বিশ্বাস করেন। হযরত আদম আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সহিফা নাজিল করেছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যে সমস্ত কিতাবাদি এবং যে সমস্ত সহিফা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে সব কিছুর উপর মুসলমানরা বিশ্বাস করেন। এজন্যই তো মুসলমানরা মুসলমান। অন্যথায় কোনো একটি কিতাবের উপর যদি কোনো মুসলমান বিশ্বাস না করে তাহলে কোনো মুসলমান মুসলমান থাকতে পারে না, মুমিন থাকতে পারে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর নামে যে ব্যক্তি, সে মিথ্যুক এবং মিথ্যা নবুয়তের দাবিদার। তাকে যারা বিশ্বাস করবে তারাও মিথ্যুক, তারাও বেঈমান, তাদেরও ঈমান নেই। সুতরাং এই মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে যুগে যুগে হক্কানি উলামায়ে কেরামগণ ফতোয়া দিয়েছেন। তাই এই ফতোয়ার উপর আমরা অটল এবং অবিচল। তার অনুসারীরাও কাফের, তাকে যারা কাফের মনে না করবে তারাও কাফের। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর জন্ম কোথায় হয়েছে, তার জন্মস্থানটা কোথায়? তার জন্মস্থানটা হচ্ছে ভারতের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক স্থানে। আঠারোশো পঁয়ত্রিশ সালে তার জন্ম হয়েছে এবং আঠারোশো সাতান্ন সালে তার নবুয়তের আবির্ভাব হয়েছে, অর্থাৎ মিথ্যা নবুয়তের দাবি সে আঠারোশো সাতান্ন সালের পরে করেছে, সিপাহী বিপ্লবের পর। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে সংক্ষিপ্ত আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম কিয়ামত পর্যন্ত যারাই নিজেকে নবী বলে দাবি করবে তারা কোরআন এবং হাদিসের ভাষায় মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুক। কেননা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আর কাউকে নবুয়তি দান করবেন না, আর কাউকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাবেন না। একমাত্র ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসবেন দুনিয়াতে, তবে তিনি নতুন করে কোনো নবুয়তি নিয়ে, নতুন করে কোনো কিতাব নিয়ে দুনিয়াতে আসবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী বলিয়া আমাদেরকে বিশ্বাস স্থাপন করার যেন তৌফিক দান করেন।